ঘোষণা খানাকুলের সমস্ত জনগণকে ও ব্যবসাদারদের জানানো যাইতেছে যে আরজিকরের নরকীয় ঘটনায় তৃণমূল কংগ্রেস পরিবার ব্যথিত ও মর্মাহত। মাননীয় মুখ্যমন্ত্রী উপযুক্ত বিচারের দাবিতে নির্যাতিতার পরিবারের পাশে আছেন, কিন্তু আগামীকাল বিজেপির ডাকা বনধকে ব্যর্থ ও বিজেপির ঘৃণ্য রাজনীতির বিরুদ্ধে বিজেপির ঘৃণ্য রাজনীতির বিরুদ্ধে খানাকুলের সমস্ত ব্যবসাদারদের জানানো যাইতেছে যে আপনারা আপনাদের দোকানপাট আগামীকাল খোলা রাখবেন। যদি আপনাদের দোকানে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটে তাহলে অঞ্চলের সভাপতি আপাল মাইতি ও খানাকুল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বাদশা শাহ মহাশয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ওনারা সব সময় আপনাদের সঙ্গে আছে, পাশে আছে। তাই কোনো চিন্তা না করে আগামীকাল আপনারা আপনাদের দোকান নির্বিঘ্নে খুলে রাখতে পারেন। ঘোষণা খানাকুলের সমস্ত জনগণকে ও ব্যবসাদারদের জানানো যাইতেছে যে আরজিকরের নরকীয় ঘটনায় তৃণমূল কংগ্রেস পরিবার ব্যথিত ও মর্মাহত। মাননীয় মুখ্যমন্ত্রী উপযুক্ত বিচারের দাবিতে নির্যাতিতার পরিবারের পাশে আছেন, কিন্তু আগামীকাল বিজেপির ডাকা বনধকে ব্যর্থ ও বিজেপির ঘৃণ্য রাজনীতির বিরুদ্ধে বিজেপির ঘৃণ্য রাজনীতির বিরুদ্ধে খানাকুলের সমস্ত ব্যবসাদারদের জানানো যাইতেছে যে আপনারা আপনাদের দোকানপাট আগামীকাল খোলা রাখবেন। যদি আপনাদের দোকানে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটে তাহলে অঞ্চলের সভাপতি আপাল মাইতি ও খানাকুল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান বাদশা শাহ মহাশয়ের সঙ্গে যোগাযোগ করবেন। ওনারা সব সময় আপনাদের সঙ্গে আছে, পাশে আছে। তাই কোনো চিন্তা না করে আগামীকাল আপনারা আপনাদের দোকান নির্বিঘ্নে খুলে রাখতে পারেন।